আসসালামু আলাইকুম। আজকে দেখাবো 28 ব্লেড 25 ইঞ্জিন সাইফিং চিটাগং বিল্ডার্সের। তো প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে আমরা প্রত্যেকটি গাড়ি যখন বিক্রি করি তখন চেষ্টা করি যে প্রত্যেকটি গাড়ির আপডেট দেওয়ার জন্য এবং 2 নম্বর কি 1 নম্বর সেটাও প্রমাণ করে দিই ভিডিওর মাধ্যমে আর কি। তো আপনারা অনেকেই দেখছেন বাংলাদেশে গাড়ির দোকানের অভাব নাই, সরাসরি বাংলাদেশে অনেক কোম্পানি আছে, অনেক কিছু অনেকেই বিক্রি করবে। তো আমরাও বিক্রি করছি আলহামদুলিল্লাহ, আপনারাও দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে যে আমরা জেনুইনটা বিক্রি করার চেষ্টা করছি। বাজারে গাড়ির অভাব নেই, কিন্তু আমাদের কাছ থেকে আপনি যদি নেন আশা করি ইনশাল্লাহ 2 নম্বর তো হবে না, 1 নম্বরই হবে। তো ব্যাপারটা হচ্ছে যে কথাগুলো বলার কারণ হচ্ছে আপনারা কৃষক যারা গাড়ি দিয়ে হাল চাষ করেন, তো তাদের জন্য বলবো সেটা হচ্ছে যে দেখে শুনে অবশ্যই ভালো জিনিসটা কেনার চেষ্টা করবেন। 2000 টাকা জেতার জন্য মানে নর্মাল বা কমা জিনিস নেবেন না। যাই হোক, এ প্রসঙ্গ যাই বললাম, তো বিষয়টা হচ্ছে এখন গাড়ি বিষয়ে বলবো, কত দিন এসে, কে নিয়েছে, বাসা কোথায়। এই যে এনে আমার ভাই নিয়েছে। তো গাড়ি বিষয়ে প্রথমে বলে রাখি, সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন এখানে পাঁচতারা দেওয়া আছে সাইফিং, এইখানে ইঞ্জিনের উপর সাইফিং লেখা আছে, বানানটা দেখে নেবেন অবশ্যই, পাঁচতারাটা দেখে নেবেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে এমনি বৃষ্টি পড়ছে, অনেক সময় এরকম হতে পারে, যে কোনো শোরুম থেকে নিলেন, নেওয়ার পরে যদি এরকম দেখেন গাড়ি 2 নম্বর না, আপনি নিশ্চিত থাকবেন। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে ময়লা বৃষ্টি পড়ার কারণে এটা হতে পারে আর কি, বৃষ্টিতে পড়ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ এমনি কোনো প্রবলেম নাই। সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে পাঁচতারা দেওয়া আছে সাইফিং বানানটা, ডাবল চ্যাসিসের গাড়ি। এটা হচ্ছে বৃষ্টি পড়ার কারণে এরকম হয়েছে, এটা ভয়ের কোনো কারণ নাই, ময়লা পরিষ্কার হয়ে যাবে এমনি এক একদিন চালালে আর কি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জায়গায় গিয়ারবক্সে পাঁচতারা দেওয়া আছে। এখন বিষয়টা হচ্ছে যে আমরা এই যে চেন প্রিমিয়ামটা আর কি, এটা আমাদের কাছে অ্যাভেলেবল দোকানে আসছে আর কি, আপনারা চাইলে নিতে পারবেন। 9500 টাকা অরিজিনালটা আর কি, চাইলে নিতে পারবেন। এটার মধ্যে প্রিমিয়াম আছে, চেন নাই, কমপ্লিট সেট আর কি। তো এটা দেখতে পাচ্ছেন যে সাইড কভারে লেখা আছে ডোলের সাইফিং লেখা আর কি। প্রত্যেকটি অংশ দেখালাম। এখন যদি আমি আপনাদেরকে দেখাই ফাল শেপটা, মিডিয়াম, মোটা না। এটা হচ্ছে পিছনের পার্টটা এরকম মডেল, আগের ভিডিওতে দেখিয়েছি আর কি। তো দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে লোহার চাকা আর কি, এটা হচ্ছে ইঞ্জিন। তো যাই হোক, এটা হচ্ছে সাইলেন্সারের নিপুল আর কি। আর সাইলেন্সার ঝালাই করতে হবে না, বারবার সাইলেন্সার নষ্ট হয়ে যাবে, ঝালাই করতে হবে না, এটার ঝামেলা নেই। বারবার সাইলেন্সার চেঞ্জ করবেন, শুধু জাস্ট এই যে নাটটা দেখতে পাচ্ছেন এটা খুলে লাগাই দিবেন। আমাদের কাছে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরা। তো চাইলে আপনারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আরেকটা জিনিস যদি আপনাদেরকে ভালো করে দেখাই, এটা হচ্ছে যে একই জিনিস 24 ব্লেড 18 ব্লেড একই জিনিস লাগবে, বিয়ারিং টিয়ারিং। তো এখানে চেন আছে, এখানে চেন নাই আর কি। এটাই হচ্ছে প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন সব জায়গাতে পাঁচতলা দেওয়া আছে, সাইফিং বানানটা দেখে নিলেন। তো টোটাল কমপ্লিট কত পড়ছে, কে নিয়েছে, বাসা কোথায়, বিস্তারিত তার মুখ থেকে শুনবো, ভিডিওর সঙ্গে থাকবে। মাইক্রোফোনটা কাছে নেন। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি যদি প্রথমে আমাদের জানাতেন?
আমার নাম সুমন বিশ্বাস।
সুমন বিশ্বাস। আপনার বাসা?
আমার সাবিনগর, শ্রীপুর থানা।
সাবিনগর, শ্রীপুর থানা। তো যাই হোক, আপনারা প্রিয় দর্শক শুনতে পাচ্ছেন ভাইয়ের মুখ থেকে আমরা শুনলাম। গাড়ি ঠিক আছে তো আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ, ঠিক আছে।
যাক, খালি জাস্ট একটু পানি পড়ছে এটাই তো, ওটা তো পানির মধ্যে চলবে আর কি, ভয়ের কোনো কারণ।
ও পানি এটা বলে তো এরকম দাগ লাগ।
আচ্ছা, সমস্যা নাই, আপনারা শুনতে পারলেন ভাইয়ের মুখ থেকে। যাই হোক, তো টোটাল মিলে কতদিন নিচ্ছেন আর কি গাড়ি?
এ হচ্ছে গিয়ে 2,21,000 টাকা।
2,21,000 টাকা ভাইয়ের মুখ থেকে আমরা শুনলাম। যাই হোক, 2,21,000 টাকা টোটাল কমপ্লিট আর কি নিয়েছে। তো আপনার ভাইয়ের মুখ থেকে শুনলেন, সেটা আসছে শ্রীপুর থেকে, সাবিনগর থেকে।
দাম হলো।
তো ব্যাপারটা হচ্ছে যে আপনারাও চাইলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন ইনশাল্লাহ নিঃসন্দেহে। তো ভাই, কথা কাজে কি ভিডিও দেখে আসছেন না এমনি আসছেন আপনারা?
ভিডিও দেখেই আছে।
তো কথা কাজে কি মিল আছে?
জি, নিয়ে আসি।
পরবর্তীতে ইনশাল্লাহ আসা যাবে তো?
আসা যাবে।
যারা গ্রাহক নেবে তারা তো নিশ্চিন্তায় নিতে পারবে, কোনো সমস্যা নাই তো।
তা তো অবশ্যই।
তো যাই হোক, যোগাযোগ করবেন আপনারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে, চাইলে আপনারাও নিতে পারবেন। অরিজিনাল গাড়ির জন্য যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।